একুশ জেলায় যাতায়াতের অন্যতম মহাসড়ক ফরিদপুরের এন সেভেন মহাসড়কটির কাজ চলছে জোরে সোরে। দীর্ঘদিনের জীর্ণ দশা থেকে দ্রুতই মহাসড়কটির টেকসই, প্রশস্ততা ও নান্দনিকতা নিয়ে আসারই দিন গুনছেন এলাকাবাসী ও যানবাহন সংশ্লিষ্টরা।
কয়েক বছর ধরে খানাখন্দে ভরা ছিল ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুর অংশ। এতে প্রায়ই ঘটত দুর্ঘটনা, প্রাণহানির পাশাপাশি যানবাহনের ক্ষতিও হতো প্রচুর। ভোগান্তি কমাতে গত মার্চ মাস থেকে সাঁইত্রিশ কোটি টাকা ব্যয়ে মহাসড়কটির উন্নয়ন কাজ শুরু করে ফরিদপুর সড়ক বিভাগ, যা শেষ হবার কথা আগামী ফেব্রুয়ারিতে। এরই মধ্যে সদর উপজেলার কোমরপুর থেকে মধুখালী উপজেলার কামারখালী গড়াই সেতু পর্যন্ত সড়কের চল্লিশ শতাংশ সংস্কার কাজ শেষ হয়েছে। তবে দায়সারা কাজ না করে মজবুত ও টেকসই রাস্তা তৈরির দাবি এলাকাবাসী ও যাতায়াতকারীদের।
আমাদের আশা থাকবে যে এই রাস্তাটা যাতে খুব দীর্ঘ দীর্ঘস্থায়ী হয়।
রাস্তা ভালো হলে আমরা চলাচল করে শান্তি পাবো, গাড়ি ভালো থাকবে।
আমরা চাই কাজটি দ্রুত ও মানসম্মত করা হোক।
ফরিদপুর সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, শুষ্ক মৌসুমেই সংস্কার কাজ শেষ করার জন্য আধুনিক সরঞ্জামাদি ও বাড়তি জনবল নিয়োগ করা হয়েছে।
আমাদের সড়ক বিভাগ থেকে প্রতিবেদন আকারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রেরণ করি। সেই প্রতিবেদনের গুরুত্ব দিয়ে সরকার এই সড়ক সংস্কারের কর্মসূচি নিয়েছেন এবং অর্থ বরাদ্দ দিয়েছেন।
সঠিক মান বজায় রেখে সড়কটির সংস্কার শেষ হলে দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলায় যাতায়াতে গতি ফিরে আসবে, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। Desk report, channel twenty four.